আসসালামু আলাইকুম, স্বাগতম সিঙ্গাপুর। আমরা এখন সিঙ্গাপুর থেকে চলে যাচ্ছি মালয়েশিয়ার উদ্দেশ্যে। এই বাসে উঠলাম, এই বাসটি চলে যাচ্ছে এখন অলরেডি মালয়েশিয়ার বর্ডার জোহর বারুতে এখন চলে যাচ্ছে। তো এর আগে বলে নিচ্ছি, দেখেন ওই একটা আম গাছে শত শত আম ধরে আছে, হয়তো সিজনালি এখানে এটা আসছে অথবা বারোমাসি হতেও পারে। এখন চলে যাচ্ছি মালয়েশিয়ার উদ্দেশ্যে জোহর বারু। জোহর বারু সেখানে থেকে আমরা চলে যাব একেবারে কলিম, যা কুয়ালালামপুর থেকে অনেক দূর। সেটা হলো থাইল্যান্ড বর্ডারের কাছে। আর ওই থাইল্যান্ড বর্ডার থেকে আমরা ব্যাক করব কুয়ালালামপুরের দিকে, আর কুয়ালালামপুর থেকে আমরা ঢাকা যাব। এটা কীভাবে যেতে হয় এর একটু নমুনা দেখাচ্ছি। সিঙ্গাপুর 4 দিন অবস্থান করার পর এখন রওনা দিচ্ছি জোহর বারু। বাসটি ছেড়ে যাচ্ছে। এখানে যতগুলো বিল্ডিং আছে প্রত্যেকটা বিল্ডিংয়ের নাম্বার আছে। ওখানে ওই একটা বিল্ডিংয়ে দেখেন লেখা আছে 634, এর পাশেরটা 632, 633। এরকম প্রত্যেকটা বিল্ডিংয়েরই বড় বড় যে বিল্ডিংগুলো, বিল্ডিংয়ের নাম্বার বড় বড় অক্ষরে দেওয়া আছে। আবার হোটেল আছে, হোটেলেরও নাম্বার দেওয়া আছে। তো এই তো সিঙ্গাপুরের শহর থেকে আমরা চলে যাচ্ছি। আমি Kuddus Mondol, আমার সাথে শেষ আব্দুর রহিম এবং ভাই এনামুল। বাসটি হয়তো 1-2 ঘন্টা লাগবে কিনা জানি না, যেহেতু now journey by bus very easy to go the Johor Bahru. There are many workers in Bangladesh. These workers are working the all time, day, night, 24 hours working. Maximum worker here live in Bangladesh, Bangladeshi worker. To see at the Singapore, very nice place and clean town, all side.
এমন কোনো জায়গা বাকি নাই যে সেখানে বিল্ডিং ছাড়া, অর্থাৎ এখানে কোনো গ্রাম নাই। যদি আপনি প্রশ্ন করতে পারেন গ্রাম নাই এমন একটি শহরের নাম বলো, তাহলে উত্তরে এক নম্বরে আসবে সিঙ্গাপুর। আমরা চতুর্দিকে যে ঘুরলাম, ঘুরে কোথাও এই সিঙ্গাপুরে গ্রাম দেখলাম না, যে গ্রাম বলতেও কোনো কিছু নাই। দেখেন প্রত্যেকটা গলি মনে হচ্ছে, প্রত্যেকটা গলি দেখতে এত ক্লিন, শহরটাও এত পরিষ্কার, কোথাও একটু পরিমাণ ময়লা আবর্জনা পাওয়ার থাকার কোনো অবকাশ নাই। যদি আপনি চান বাংলাদেশ বিমানে ভ্রমণ করবেন, বাংলাদেশ বিমান আপনাকে সুন্দরভাবে পৌঁছায় দেবে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, বিভিন্ন দেশে। সো আমরা খুব সুন্দরভাবে বাংলাদেশ বিমানে পৌঁছাইছি সিঙ্গাপুর। হয়তো আমাদের বর্ডারে যেতে আরও আধা ঘন্টা সময় লাগতে পারে। তারপর ইমিগ্রেশন হবে, ইমিগ্রেশন হওয়ার পর আমরা চলে যাব ওই পার জোহর বারু। জোহর বারু থেকেই আমাদের যেতে হবে কালিম নামে একটি শহর, অনেক দূর, হয়তো একদিন এক রাত লাগতে পারে বাসে। যদি আমরা ইজি দেখি যে বাই এয়ারে সহজ হয় তাহলে বাই এয়ারে চলে যাব। তো সেই সিদ্ধান্ত এখনও নিতে পারছি না, নিতে একটু সময়ের ব্যাপার। How will get the Singapore to Malaysia? আপনি সিঙ্গাপুর থেকে কীভাবে মালয়েশিয়া পৌঁছাবেন এখন আমার এই ভিডিও থেকেই জানতে পারবেন। যেভাবে আমি যাচ্ছি ঠিক এইভাবেই আপনি যখন ভিসাটা সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার ভিসা নেবেন, আপনি ইচ্ছা করলে মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে ঢাকা যেতে পারেন। তবে সবচাইতে ভালো হয় সরাসরি আপনি সিঙ্গাপুর চলে আসবেন। আর সিঙ্গাপুর চলে আসার পর এইভাবে আপনি সিঙ্গাপুর ভিসার ভিতরে আপনি ডাবল এন্ট্রি পাবেন। ডাবল এন্ট্রিতে একটা সুবিধা হলো, আপনি যদি মালয়েশিয়া প্রবেশ নাও করতে পারেন বা প্রবেশ করার পরেও আবার সিঙ্গাপুর ফেরত আসতে পারবেন, যেহেতু আপনার ডাবল এন্ট্রি ভিসা রয়েছে। এরপর আপনি চলে যাবেন মালয়েশিয়া জোহর বারু বর্ডার হয়ে, যে আমরা যেভাবে চলে যাচ্ছি। খুব সুন্দর একটি বাস। বাসটি আমি আবার দেখাচ্ছি, বাসটি দেখে কেমন। অনেক ভ্রমণার্থী এখানে ভ্রমণ করছে।
দেখেন কত হাইওয়ে রোডগুলো, ওয়ান ওয়ে রোড, দেখলেই মনে চাবে বারবার দেখতে। আপনিও একটু ঘুরে যান, দেখে যান, মন প্রফুল্ল থাকবে।
বিদেশের
সিঙ্গাপুর থেকে আমরা এই বাসে উঠলাম মাত্র $4.80 দিয়ে, যা বাংলাদেশের প্রায় 500 টাকার কাছাকাছি, 400 450 টাকা, অ্যাকচুয়ালি 450 টাকা হবে। আধা ঘন্টার পথ, 30 মিনিট। আমাদের টাকার সাথে আর সিঙ্গাপুরের টাকার ব্যবধান অনেক। আমরা ঢাকা থেকে 93 টাকা 80 পয়সা দিয়ে $1 সিঙ্গাপুর এর টাকা ক্রয় করেছি। ওই হিসাবে 450 টাকার মতো খরচ আপনার সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া পৌঁছাইতে। দেখেন এখানকার সিনারিটা দেখেন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন। আমরা প্রায় কাছাকাছি এসেছি জোহর বারু মালয়েশিয়া বর্ডারে। হয়তো অল্প সময়ের মধ্যেই আমরা বর্ডার পেয়ে যাব। যতক্ষণ পর্যন্ত বর্ডার না পাই ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করতে থাকুন। দেখেন কত সুন্দর গাছ দিয়ে রাস্তার দুই সাইডে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো। ওই যে মসজিদটা কালকে যে আমরা আসছিলাম। আমরা এই বর্ডারের কাছে আসি, তো the check point, এই হলো চেক পয়েন্ট। এখন আমাদের নামতে হবে মালয়েশিয়ার check point, Woodland check point, land sport যেটা। যাও সামনে। আমরা এখন বাস থেকে নামতেছি, একটু সাইড। হ্যাঁ।